আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজান এবং ঈদুল ফিতর উপলক্ষে নতুন প্রাইস নিয়ে আমি আজকে হাজির হলাম। তো আজকে আপনারা জানবেন হচ্ছে আমাদের যে নতুন ড্রোনগুলো আছে এগুলো সম্পর্কে। তো আমরা প্রথমে শুরু করতেছি হচ্ছে DJI neo দিয়ে। তো DJI neo এখানে আছে হচ্ছে আমাদের কাছে তিনটা ক্যাটাগরি আছে DJI neo। তো DJI neo আপনার একটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড, শুধু স্ট্যান্ডার্ড উইদাউট রিমোট। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 27,500 টাকা। তারপর আছে হচ্ছে DJI নিউর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে ফ্লাইমোর কম্বো। এটাতে আপনি তিনটা ব্যাটারি, চার্জিং হাব এবং রিমোট পেয়ে যাবেন হচ্ছে DJI আপনার 3 রিমোট। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 42,000 টাকা। তারপর আছে হচ্ছে DJI neo motion Fly More combo. তো মোশন ফ্লাইমোর কম্বোতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গগলস পেয়ে যাবেন, আর হচ্ছে গিয়ে আপনার যে মোশন যে কন্ট্রোলার আছে মোশন কন্ট্রোলারটা পেয়ে যাবেন। তো এই ফুল প্যাকেজটার প্রাইস পড়বে হচ্ছে 63,000 টাকা। তারপর আছে হচ্ছে মিনি 2 SE। তো মিনি 2 SE এটার প্রাইস পড়বে হচ্ছে 53,000 টাকা। এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো। আর আছে হচ্ছে আমাদের কাছে তারপর অ্যাভাটার 2। তো অ্যাভাটার 2 আপনার এটার সাথে আছে হচ্ছে গগলস আছে, প্লাস হচ্ছে মোশন কন্ট্রোলার আছে। তো অ্যাভাটার 2 এটা হচ্ছে একটা স্পোর্টস ড্রোন, এটার প্রাইস পড়বে হচ্ছে 1,25,000 টাকা। তার আগে বলে নিই, DJI যত প্রোডাক্ট আছে আমাদের কাছে 1 বছর অফিসিয়াল, একদম DJI official warranty পেয়ে যাবেন এবং আপনারা ওয়ারেন্টি ইনশিওর করে আমাদের শপ থেকে তারপর নেবেন। তারপর আমাদের কাছে আছে হচ্ছে DJI mini 3। তো মিনি 3 এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ভার্সন। তো স্ট্যান্ডার্ড ভার্সন এটা হচ্ছে N1 remote দিয়ে, এটার প্রাইস পড়বে হচ্ছে 53,000 টাকা। আর আমাদের কাছে আছে হচ্ছে তারপর মিনি 3, এটা হচ্ছে Fly More combo with RC controller. এটার সাথে আপনার তিনটা ব্যাটারি আছে, চার্জিং হাব আছে এবং আপনার এক্সট্রা প্রোপেলার আছে। তো RC controller দিয়ে এটা প্রাইস পড়বে হচ্ছে 75,000 টাকা। তারপর আছে হচ্ছে মিনি 4K। তো মিনি 4K কম বাজেটের মধ্যে DJI এই মুহূর্তে মিনি 4Kটাই আছে। তো এটা ফ্লাইমোর কম্বো, এটার প্রাইস পড়েছে 57,000 টাকা। তারপর আছে হচ্ছে DJI flip. তো DJI flip এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 68,000 টাকা। এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ভার্সন। আর এটার যেই ফ্লাইমোর কম্বো ভার্সন আছে আমাদের কাছে, ফ্লাইমোর কম্বো ভার্সন পড়বে হচ্ছে 90,000 টাকা। তারপর আছে হচ্ছে মিনি 4 প্রো। তো মিনি 4 প্রো এটা হচ্ছে কম্বো প্লাস, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, 38 মিনিট 34 মিনিট যেটা, ওটা হচ্ছে আপনার অনলি কম্বো, আর 45 মিনিট করে যেটা আছে তিনটা ব্যাটারি, ওটা পড়বে, ওটা হচ্ছে আপনার কম্বো প্লাস। তো কম্বো প্লাসের প্রাইস পড়বে হচ্ছে 1,20,000 টাকা। এবং আমাদের কাছে আছে হচ্ছে DJI Mavic 3 Pro। তো Mavic 3 Pro এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, এটা হচ্ছে আপনার RC remote দিয়ে আসছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 2,55,000 টাকা। তারপর আছে হচ্ছে আমাদের কাছে DJI Air 3S। তো Air 3S এটা হচ্ছে আপনার RC2 remote দিয়ে ফ্লাইমোর কম্বো, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1,65,000 টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park Level-4, Block-A, Shop-23C। এবং আপনার যদি কোনো পুরাতন ড্রোন থাকে, আপনি যদি চান যে এক্সচেঞ্জ করে নতুন কোনো ড্রোন নেবেন, সেক্ষেত্রেও সেই ব্যবস্থা আমাদের কাছে আছে। ধন্যবাদ সবাইকে।